সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মুসলমানরা যে পিছায় পড়লো এইটার সবচাইতে বড় তিনটা কারণ আছে সবচেয়ে বড় তিনটা কারণ নাম্বার ওয়ান কি সেটা একটু বলি নাম্বার ওয়ান হচ্ছে প্রফেসর মুক্তার আহমেদ স্যার কিন্তু বলে গেছেন আমি জাস্ট একটু খেয়াল করাই দিই নাম্বার ওয়ান হচ্ছে আমরা দুনিয়াতেও যে সেরা হইতে পারি এই চিন্তাটা আমাদের মধ্যে নাই আমাদের মধ্যে একটা চিন্তা আসছে যে না দুনিয়া যদি আমি সেরা হই তাহলে আমি আখেরাতে বোধহয় আমাদের কমতি পড়বে নো দুনিয়া আমি সেরা হইতে পারি আখেরাতেও আমি সেরা হইতে পারি দুনিয়ায় সেরা হওয়ার জন্য যেই গাইডলাইনগুলো দিয়েছে আল্লাহ সেগুলো যদি আমি ফলো করি তাহলে দুনিয়াতেও নাম্বার ওয়ান হবো আখেরাতেও নাম্বার ওয়ান হবো কিন্তু সমস্যাটা কোন জায়গায় সেটা বলি আমরা পাঁচ জক্ত নামাজ পড়ি কিন্তু নামাজের পরে যে আল্লাহ বলছে যে তুমি তোমার রিজিক অন্বেষণে বেড়ায় যাও কাজ করো এই কাজটা করি না তার মানে নামাজ পড়লাম কিন্তু তার পরের অংশটা অর্ধেক মানলাম অর্ধেক মানলাম না এই কারণে দেখা যাচ্ছে যে ঠিক আছে নামাজ পড়তেছি নামাজের পরের যে কাজটা সেটা না করার কারণে দেখা যাচ্ছে যেই কাজে যে সেরা হওয়ার কথা ছিল সেটা আমরা হইতে পারিনি এটা নাম্বার ওয়ান নাম্বার টু কি আমরা লিডার ঠিকভাবে তৈরি করতে পারি নাই লিডার মোহাম্মদ সাহেব ছিল শ্রেষ্ঠ লিডার এই জন্য ওই সময়ের জামানাটা ছিল সবচেয়ে সেরা আর আমরা এখন যে লিডারগুলো পাইছি তারা আমাদেরকে ঠিক রাস্তায় যাওয়ার জন্য যেইভাবে আমাদেরকে কাজ করতে করা উচিত সেই অনুযায়ী কোনো রকমের সাজেশন দেয় না তারা শিখায় দেয় যে তুমি হচ্ছ খুবই দাস খুবই নিচু স্তরের খুবই নিম্ন শ্রেণীর আচ্ছা আপনারা এই যে মেট্রো রেলে উঠছেন না আপনি দেখেন মেট্রো রেলগুলো যে অনুযায়ী বানানো হয়েছে আলহামদুলিল্লাহ ভালো জিনিস এই রেলের যে বগিগুলো এগুলো যদি আরও বড় করে বানানো যাইতো প্রত্যেকে কিন্তু বসে আরাম করে যাইতে পারতো কিন্তু এমনভাবে বানানো হয়েছে কিছু লোক বসতে পারবে অনেকেই দাঁড়ায় ঠেলাঠেলি করে পাশাপাশি করে যায় ঠিক না এবং অনেক মানুষজনও বলে যে না আমাদের দেশে এত লোক কেমন করে সুবিধা দিবে আপনি শুনলে অবাক হবেন সবচেয়ে বেশি লোক যে জায়গায় আছে মানে কি সন্দেহ আছে এক টাকা চুরি করতেন আমরা এটা জানি না তাইলে ওনাকে যদি আমরা একটা এলাকার দায়িত্ব দিতাম জাস্ট এক্সাম্পল হিসাবে বলতেছি তাইলে ওই এলাকায় যদি কোনো চুরি না হইতো কোনো যদি কন্ট্রাক্টটা দুই নাম্বারই করতে না পারত যারা সরকারি চাকরিজীবী তারা যদি দুই নাম্বারই না করতো যারা হচ্ছে সিন্ডিকেট ব্যবসায়ী তারা যদি এটা কন্ট্রোল না করতো তাহলে ওই এলাকার লোকজনের জীবনযাত্রা ভালো হইতো না খারাপ হইতো ভালো আমরা মূল জায়গাটায় হাত দেয় নাই মূল জায়গাটা কোনটা সৎ লিডার দরকার সৎ লিডার হইলে প্রত্যেকের লাভ হবে প্রত্যেকের আচ্ছা আপনি কি জানেন যে গোটাল বাংলাদেশটা একটা ফ্যামিলির মতো কিসের মতো আচ্ছা আপনার ফ্যামিলিতে যদি একজন খুব ভালো লোক থাকে ফ্যামিলির যে সদস্য যে সৎ টাকা চুরি করে না শ্বশুর টাকা পাঠায় না শ্বশুরবাড়ি বলতে বোঝাচ্ছি যেখানে থাকার কথা সেইখানে আদি অন্য জায়গায় পাঠাচ্ছে এইরকম না হয়ে যদি একটা অনেস্ট ছেলে যদি আপনার পরিবারটা নিয়ন্ত্রণ করে তাহলে ওই পরিবারটা ভালো চলবে নাকি আরেকটা পরিবারে একজনকে রাখা হয়েছে সে টাকা খালি পাচার করতেছে অন্য জায়গায় দিচ্ছে কোন পরিবারটা ভালো চলবে প্রথমটা না দ্বিতীয়টা প্রথমটা তাহলে আপনি বলেন এই গোটাল বাংলাদেশ তো এরকম একটা দেশ মানে এরকম একটা পরিবার এইখানে সবচেয়ে ভালো লোকটা যদি হচ্ছে যে সবগুলো কাজের মেইন কন্ট্রোলটা যদি দেওয়া যায় তাহলে দেশটা কি আস্তে আস্তে ভালোর দিকে যাবে না খারাপের দিকে ভালোর দিকে আচ্ছা তাহলে প্রথম কাজ বলছি নামাজের পরে অন্য কাজটা করা দ্বিতীয় কাজ যেটা আমি বলছি সেটা কি সৎ লিডার নির্বাচন করা কি কাজ সব লিডার আচ্ছা তৃতীয় কাজটা খুব ইম্পর্টেন্ট প্রত্যেকের যে আছে এইটাকে সর্বোচ্চ সর্বোচ্চ ভালোভাবে ভালোভাবে ব্যবহার করা লাস্ট ওই যে ব্রেইন আমরা প্রত্যেকে এখানে মাথায় টুপি দিছি না আমেরিকার যে হচ্ছে যে ওই আর্মি বাহিনী আছে তারাও কিন্তু মাথায় এরকম ক্যাপ দেয় দেখছেন আপনারা আমরা যে টুপি দিছি আমি যদিও দেয়নি কিন্তু আপনারা যারা দিয়েছেন এইটা কিন্তু নকল করে দেখা গিয়েছে যে বিভিন্ন দেশের যে আর্মির যে বাহিনীগুলো আছে তারা কিন্তু এটা নকল করতেছে কেন তাদের এটা হচ্ছে সেফটির জন্য সিকিউরিটির জন্য ভালো আমি অবাক হয়েছি যে ইসলামের যতগুলো নিয়ম আছে এক এক করে আমরা এখনই প্রমাণ করব ইনশাল্লাহ প্রত্যেকটা নিয়মের মূল কাজ হচ্ছে আমাদের ব্রেইনটাকে ভালো করা ব্রেনটাকে কী করা ভালো এক এক করে যাই ধরব কিন্তু এখন আচ্ছা আপনি যখন অন্যের প্রশংসা করেন তখন আপনার মনটা খুশি হয় যে শুনতেছে তারও খুশি লাগে না এইরকম অন্যের প্রশংসা করলেন অন্যের সম্বন্ধে একটা ভালো জিনিস বললেন যে শুনতেছে তারও ভালো লাগতেছে আপনারও ভালো লাগতেছে কেন জানেন ওই সময় অক্সিটোসিন হয় হয় অক্সিটোসিন রক্তের যে নালিগুলো আছে না এগুলোকে পরিষ্কার করে কি করে রক্তের নালিগুলো আচ্ছা আপনি কি জানেন যে রক্তের নালি যদি পরিষ্কার হয় ব্রেইন ঠিকভাবে যদি পুষ্টি পায় তাহলে আমাদের ব্রেনটা ভালোভাবে কাজ করবে না খারাপ ভালো এটা নাম্বার ওয়ান আচ্ছা আপনি চিন্তা করেন তো আপনি মায়ের দিকে সুন্দরভাবে তাকাইলেন ইসলামে আছে না মা বাবার দিকে যদি আন্তরিকতার সাথে তাকাও তাহলে দেখা যাবে যে একটা কবুল হজের এরকম আমি জানি না এটা ঠিক না বে ঠিক যে হজের সব বলে অনেকে বলে এটা থাকতেও পারে নাও থাকতে পারে কিন্তু মা বাবার দিকে আন্তরিকতার সাথে যদি কেউ তাকায় তখন আমাদের শরীরে অক্সিটোসিন খরণ হয় কি খরণ হয় বলি না কেন অক্সিটোসিন এবং মা ওনারও শরীরে অক্সিটোসিন খরণ হয় তাহলে তখন হয় কি মায়ের যে রক্তের নালিগুলো আছে না এগুলো পরিষ্কার হয় আমাদের যে রক্তের নালিগুলো আছে এগুলো পরিষ্কার হয় লাভটা কি মা বাবা হার্টের সমস্যা থেকে মুক্ত থাকে মায়ের শরীরের কর্মদক্ষতা বাড়ে আমাদের শরীরেও কর্মদক্ষতা বাড়ে বুঝাইতে পারছি আচ্ছা ইসলামকে হাসি মুখে কথা বলতে উৎসাহিত করে নাকি মুখ গুমরা করে আচ্ছা একটু সবাই হাসি তো এমনিতে ভালো লাগে না আচ্ছা কারণটা কি বলি লাস্ট কারণটা হচ্ছে আমি যখন হেসে কথা বলি যে হেসে যখন কথা বলি তখন এন্ডোরফিন খরণ হয় কি খরণ হয় ওই যে একটা কথা বলছি এখন খেয়াল নাই আসতেছি এন্ডোরফিন যখন খরণ হবে তখন দেখা যায় আমাদের ব্রেনটা আছে না ফ্লো স্টেটে যাওয়া ওই যে লাস্ট বেঞ্চ এক ঘন্টা যে দশ ঘন্টার কাজ করা যায় ওই যে নিউ ইয়র্ক টাইমসে আসছিল এক ঘন্টায় দশ ঘন্টার কাজ করা যায় সেই জন্য ফ্লো স্টেট যেটা সেইটার পিছনে এন্ডরফিন বলে একটা উপাদান আছে এন্ডোরফিন বলতে একটা উপাদান আছে তাহলে আপনি একজনের সাথে হেসে মুখে কথা বললেন হেসে হেসে কথা বললেন তাহলে আপনার ব্রেইনটা ভালো হইলো না খারাপ ভালো আচ্ছা এবার দেখেন রাগ হওয়া কি ভালো না খারাপ খারাপ মোহাম্মদ বলছে যে কেউ যদি মানে রেগ মানে রাগ হয়ে যায় তাহলে রাগটা হচ্ছে তার ভালো আমলগুলোকে ওই আগুন যেমন হচ্ছে যে যে কোনো জিনিসকে পুড়িয়ে দেয় ভালো আমুলগুলোকে পুড়িয়ে দেয় হচ্ছে তার রাগ এরকম খারাপ বিজ্ঞানীরা দেখছে কেউ যখন রাগ হয়ে যায় তখন তার রক্তের যে কোয়ালিটিটা এইটাতে দেখা যায় কটিসল বেড়ে যায় তার মানে টেনশন যে কারণে বেশি হয় সেই জিনিসটা বেড়ে যায় তাইলে এইটা রাগ যখন কেউ হচ্ছে তখন তার ব্রেনটা কি ভালোভাবে কাজ করতেছে না খারাপভাবে খারাপ একটা ঘটনা বলি মোহাম্মদ সাহেদাল্লাম আবু বক্কর আদি আল্লাহ তালাহু পাশাপাশি বসে আছেন একজন দূর থেকে আসলো এসে আবু বকর আদি আল্লাহ তালাহু সম্বন্ধে মিথ্যা বানিয়ে বানিয়ে কথা বলতেছে এবং আবু তালাহু কিন্তু এটার মানে হচ্ছে যে প্রোটেস্ট করতেছে জানা এটা কেমন কথা আপনি তো ঠিক বলতেছেন না ভদ্রভাবে আবু বকরদ্দিল্লাহ তালাহু হচ্ছে এটার জবাব দিচ্ছে মোহাম্মদ সলাহিল সাল্লাম মুস্তি মুস্কি হাসতেছেন আরো ওই লোক খালি সমানে মিথ্যা সমালোচনা করতেইছে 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 এরপরে হঠাৎ করে আবু বকর রাজি আল্লাহ তালু মানে রাগ হয়ে গেল রাগ হয়ে বললো যে না এটা হচ্ছে যে মানে তুমি যেটা বলতো একদমই ঠিক না এবং উনি প্রচণ্ড রাগ যখন হলেন তখন মোহাম্মদ সাহা একটু মুখটা মলিন করে সেখান থেকে চলে গেলেন মোহাম্মদাম যখন চলে গেছে তখন আবু বকরো কিন্তু রাজি আল্লাহ তালু ওনার পিছিয়ে পিছিয়ে গেছেন যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলেন যে আমার সম্বন্ধে মিথ্যা বলতেছিল আমি ওইটা হেসে হেসে ওইটার প্রতিবাদ করতেছিলাম আপনিও তখন মুস্কি হাসতেছিলেন আর আমি যখনই একটু রাগ হইলাম আপনি আবার এখান থেকে চলে আসলেন কারণটা কি তখন মোহাম্মদ বলতেছে যে তুমি যখন সে মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন এই লাস্ট বেঞ্চ মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন হেসে হেসে এটার প্রতিবাদ করতেছিলা তখন আমি দেখতেছিলাম রহমতের যে ফেরেস্তারা আছে ওই সময় হচ্ছে তোমার নামে শুধু নেকি লিখতেছে আর তুমি যখনই ওই ও রাগ হয়েছে এই জন্য তুমিও রাগ হইলা তখন দেখলাম যে রহমতের যে ফেরস্তার ওইখান থেকে চলে গেল তা রহমতের ফেরস্তা যখন চলে যায় আমি রব্বুল আল্লাহ মানে মোহাম্মদ সাহা আসলাম হয় কীভাবে এখানে থেকে আমিও চলে আসলাম জিনিসটাকে বুঝা গেছে আমি কি বলছি তাইলে একজন রাগ হয়েছে আমরা কিন্তু রাগ হয়ে যাই না যে হ্যাঁ রাগের বদলে রাগ হবো নো ইসলাম দেখেন আপনি একটু কোরআন পড়েন তো মুসাই আল্লাহ সালামকে যখন আল্লাহ বললো যে যাও ফেরাউনকে হচ্ছে দাওয়াত দাও ভদ্রভাবে কথা বলো ঠিক না তার মানে ফেরাউনের মতো খারাপ এসে তো সব দিকে সবচেয়ে ভয়ঙ্কর খারাপ তাকেও যখন ইসলামের দাওয়াত দেওয়ার কথা বলছে তখন কি ভদ্রভাবে বলছে নাকি মেজাজ গরম করে এই ঘুমাচ্ছে এক ধরব কি হবে তখন ভদ্রভাবে আচ্ছা লাস্ট বেঞ্চ এই যে লাস্ট বেঞ্চ থামো